আপনার ছোট বোন হিসেবে এটাই কামনা করতেছি, প্লিজ আপনি আরেকটা বিয়ে কইরেন না, আপনি পস্তাবেন। আমি জাস্ট এটুকুই বলবো। এত সুন্দর বউ পাইছেন আর তৃতীয় যে বিয়েটা করতেছেন অনেক ভুল করতেছেন। কিসের আরেকটা বিয়ে চিন্তা ভাবনা করে আমার তো মগজে কিছু আসতেছে না। যদি একটা চাঁদকে যদি খণ্ড করে সেটা দুই ভাগ করা হয়েছে চাঁদ, একটা হচ্ছে শেহজাদ বীর আর একটা হচ্ছে জয়। অপু বিশ্বাস আপু হচ্ছে ফুলপরির মতো, দেখা গেছে যে এখন সুখ খুঁজতে যায় হিতে বিপরীত হবে, সেই দর্শকের জনপ্রিয়তা ভালোবাসা একদম মুখ থুবড়ে নিবে। দরকার হলে কাজী রেখে ইসলামিক শরীয়তা আবার বিয়ে করে মেনটেন করা উচিত। ক্যান্সার হয়ে মারা যায়, আল্লাহ মাফ করুক, কঠিন রোগ হয়ে সে তিলে তিলে ধুকে মারা যাবে তাদের অভিশাপে। প্লিজ এই অভিশাপ নিয়েন না, এটা আসলে মেনে নেওয়া যায় না। যা হয়েছে হয়েছে, তার কপালে আসলে জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। তার যদি ভাগ্যে দুইটা বউ থেকে যায়, আমি বলবো যে সাকিব ভাই যা হয়েছে হয়েছে, একটা ফ্যামিলিতে অশান্তি থাকতেই পারে। পরীর মতো বউ, এত সুন্দর বউ পাইছেন আর তৃতীয় যে বিয়েটা করতেছেন অনেক ভুল করতেছেন, অনেক দর্শকের মন থেকে উঠে যাবেন, জনপ্রিয়তা হারাবেন, ফ্যামিলির সমাজ সবকিছুতে চলাফেরা করতে কষ্ট হবে। বউয়ের মনের যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে, রিভেঞ্জ অফ নেচার, আপনি দেখবেন যে দিন শেষে একটা বয়সে মানুষ তো বুড়া হয়, আপনার শেষ বয়সটা খুব বাজে কাটবে, ভালো কাটবে না। বা তার ছোট বোন হিসাবে আমি মতামত দিতে চাই, এটা মোটেও ঠিক করতেছে না। কারণ তার দুটো বাচ্চা আছে আর অপু বিশ্বাস, তারা কিন্তু আজকের না, তারা তিলে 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 নিজের কাজ, দক্ষতা, যোগ্যতা দিয়ে আজকে সামনের সারিতে চলে আসছে। খালি যে শাকিব খানের ওয়াইফ তা কিন্তু না, সুপারস্টারের ওয়াইফ দেখে যে তারা লাইমলাইট আছে তা কিন্তু না, তাদের কাজের দক্ষতা দিয়ে তার সন্তান দুইটা দেখতে যে কি সুন্দর, মানে একটা মানে আল্লাহর আকাশে চাঁদ ওঠে না, চাঁদের যদি একটা চাঁদকে যদি খণ্ড করে সেটা দুই ভাগ করা হয়েছে চাঁদ, একটা হচ্ছে শেহজাদ বীর আর একটা হচ্ছে জয়। শাকিব খানের দুইটা চাঁদের মতো ফুটফুটে মানে বেবি, এত সুন্দর বাচ্চা দুইটা, দুইটা ছেলের চেহারা কি তার ভেসে ওঠে না? বাবা হিসেবে তার রক্তে কি একটা টান মারে না? সে যে আরেকদিকে সংসার করবে, মুভ করবে। দেখা গেছে যে ওই মেয়েটা, ওই বউ, তিন নাম্বার বউটা যদি ভালো না হয়, বাচ্চাদের মুখ যদি না দেখতে দেয়, তাহলে তার জীবনটা তো আরো ভয়ঙ্কর অভিশপ্ত হয়ে উঠবে। বিয়ে করলে যে মানুষ খুব সুখী হয়ে যায়, মানে খুব দারুণ থাকে, তা কিন্তু না। এখন যা আছে ওর দীর্ঘ নিঃশ্বাস আছে, যে অপু বিশ্বাস আপু আর হচ্ছে যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে তাদের হাজবেন্ডকে নিয়ে তারাও কিন্তু ভাবে। আমি বলবো যে সুপারস্টার শাকিব খান ভাইয়া, আপনি হিরো হিসেবে যেমন বেস্ট, আমি চাই যে আপনি এবং অপু বিশ্বাস আপুর হাজবেন্ড হিসেবেও যেন বেস্ট হাজবেন্ড হয়ে দেখাই দিতে পারেন।